স্বাস্থ্যের জন্য পেঁপে খুব উপকারী। কাঁচা বা পাকা দুই অবস্থাতেই পেঁপের গুণ অনেক। হজমের সমস্যার সমাধান থেকে শুরু করে ওজন কমানো সব কিছুতেই পেঁপের ভূমিকা রয়েছে। ডায়াবেটিসের রোগীদের জন্য পেঁপে খুব ভালো। পেঁপেতে রয়েছে vitamin A, vitamin C, vitamin B, protein O fibre. এতে ফ্যাট আর কার্বোহাইড্রেট একেবারেই কম পরিমাণে থাকে। সেই সঙ্গে পেঁপে অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর। সুতরাং বলতেই হয় পেঁপে নিঃসন্দেহে একটি উপকারী খাবার। তবে পেঁপের সঙ্গে কিংবা পেঁপে খাওয়ার পর কিছু খাবার খাওয়া যাবে না। সেসব খাবার খেলে তা বিষ হয়ে মারাত্মক ক্ষতির কারণ হতে পারে। কমলা লেবু ও পাকা পেঁপে ভুলেও একসঙ্গে খাবেন না। স্বাস্থ্যের জন্য একসঙ্গে এই দুই ফল বিষের নামান্তর। যদি একসঙ্গে এই দুই ফল খান তাহলে ভয়ানক ক্ষতি হবে। এমনকি কিউই নামে যে ফলটি পাওয়া যায় সেটিও পেঁপের সঙ্গে খাবেন না। এইসব খাবারের বিষক্রিয়ার ফল মারাত্মক হতে পারে। পেঁপের সঙ্গে কখনোই পাতি লেবুর রস মিশিয়ে খাবেন না। কাঁচা কিংবা পাকা পেঁপের সালাদে বা এমনিতেই পাতি লেবুর রস মিশিয়ে বেশি টেস্টি করতে চাইবেন না। লেবু দিলেই পেঁপে বিষ হয়ে যায়। এটি শরীরের হিমোগ্লোবিনের মাত্রা কমিয়ে দেয়। এতে পেটের ভয়ানক অসুখও হতে পারে। টমেটো আর পেঁপে একসঙ্গে খেলেই সেটা বিষে রূপান্তরিত হয়। রান্নার সময় খেয়াল রাখবেন কাঁচা পেঁপের সঙ্গে যেন টমেটো দিয়ে রান্না না করা হয়। এই দুইয়ের প্রভাব কিন্তু ভয়ঙ্কর হতে পারে। পেঁপের সঙ্গে কখনোই দই খাবেন না। পেঁপে গরম খাবার আর দই শরীরের জন্য ঠান্ডা। এতে শরীরের ভয়ানক ক্ষতি হয়। পেঁপে খাওয়ার অন্তত দুই ঘন্টা পর দই খেতে হবে। এবার জানিয়ে দিচ্ছি পাকা পেঁপের আরও কিছু গুণাগুণ। পাকা পেঁপে অনেক রোগের প্রতিরোধক হিসেবে কাজ করে। চিকিৎসকরা বলছেন ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর পাকা পেঁপে ক্যান্সারের মতো দুরারোগ্য ব্যাধির প্রতিরোধক। এছাড়াও পেঁপেতে রয়েছে ক্যারোটিনয়েড, ভিটামিন সি এবং ভিটামিন ই, যা ত্বকের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রাকৃতিকভাবে পটাশিয়ামের উৎস হলো পাকা পেঁপে। হার্টের স্বাস্থ্য ভালো রাখতে পটাশিয়াম খুবই গুরুত্বপূর্ণ, কারণ উচ্চ রক্তচাপ এবং হৃদরোগ সংক্রান্ত যাবতীয় সমস্যা নিয়ন্ত্রণ করে এই যৌগ। এছাড়া অনেক নারী অনিয়মিত ঋতুচক্রের সমস্যায় ভোগেন। এমনটা হলে ডায়েটে পাকা পেঁপে রাখতে পারেন। মুখের রুচি বাড়াতে সাহায্য করে পাকা পেঁপে, সেই সঙ্গে ক্ষুধা বাড়ায় এবং পেট পরিষ্কার রাখে। আর পেট পরিষ্কার থাকলে গ্যাস অম্বলের সমস্যাও নিয়ন্ত্রণে থাকে। পাকা পেঁপেতে যথেষ্ট পরিমাণে ফাইবার থাকায় তা অন্ত্রের স্বাস্থ্য রক্ষা করে, পাশাপাশি বিপাক হারও বাড়িয়ে তোলে। এছাড়া যারা ওজন কমাতে ডায়েট মেনে খাবার খেয়ে থাকেন তাদের জন্য পাকা পেঁপে ভীষণ ভালো। বিভিন্ন ভিটামিন এবং খনিজের প্রাকৃতিক উৎস পাকা পেঁপে চোখের জন্য উপকারী।